টাটা মোটরসে ফাইভ মিনিটস টাইম ফ্রেম, এখানে দেখতে পাচ্ছেন ইনসাইড ক্যান্ডেল সেট আপ হয়েছে, আর এখানে কিন্তু টার্গেট দেয়নি। তার রিজন কি একবার দেখে নিই। এখানে হচ্ছে এই সাপোর্টটা রয়েছে six six four point six five, এটা কিন্তু খুব একটা স্ট্রং সাপোর্ট ছিল না, তা সত্ত্বেও কিন্তু এখানে মার্কেট আটকে গেছে বা রেজিস্ট্যান্স নিয়েছে। তো আমাদের কি প্ল্যান করতে হয়, আমি অলওয়েজ বলে থাকি যে আপনার রিস্ক ম্যানেজমেন্ট হচ্ছে মেন আপনার অস্ত্র। Because আপনি যখন ফাইভ হান্ড্রেড ধরুন রিস্ক নেন প্রত্যেক দিন, তো সেক্ষেত্রে যদি কোনোভাবে টার্গেট নাও দেয় তাহলে কিন্তু আপনার ফাইভ হান্ড্রেডই লস হবে। আর যদি আপনি টার্গেট যখন পাবেন তাহলে কিন্তু আপনি ওয়ান is to two মানে থাউজেন্ড রুপিসের প্রফিট আপনি পাবেন। ধরুন এখানে আমি যেমন কস্ট টু কস্টে বেরিয়ে গেছি, যখন মার্কেট যখন এই রেজিস্ট্যান্স থেকে six six four point six five থেকে যখন রিটার্ন নিয়েছে তখন কিন্তু আমি কস্ট টু কস্টে এন্ট্রি পয়েন্ট থেকে বেরিয়ে গেছি। কারণ রিজন হচ্ছে এটাই যে রেজিস্ট্যান্স থেকে মার্কেট যখন আবার স্টপ লসের দিকে আসছে তাহলে এখানে দুটো সিনারিও হতে পারে, এক হচ্ছে কনসলিডেশন, নইলে কিন্তু স্টপ লস। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে মার্কেট কনসলিডেশন করে গেছে আর এখান থেকে কিন্তু রেজিস্ট্যান্স নিয়ে মার্কেট নিচের দিকে এসছে। তো এই কারণে আমি রিস্ক নিয়ে নিই, অল্প কস্ট টু কস্টে মার্কেট থেকে বেরিয়ে গেছি। তো এরকমভাবে প্ল্যান করবেন মার্কেটে থাকতে গেলে, তাহলে কিন্তু আপনি ট্রেডিংয়ের জার্নিতে প্রফিটেবল হবেন। কারণ যখন আপনার টার্গেট দেবে তখন কিন্তু অনেকটা বেশি টার্গেট পাবেন, যখন এসএল হবে তাহলে কিন্তু আপনি এন্ট্রি পয়েন্টও কিন্তু বেরিয়ে যেতে পারবেন, আদারওয়াইজ এসএল হলেও আপনার ছোটো এসএলে আপনি নিয়ে নিলেন। আর যদি